বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে সাস্টের ভর্তি পরীক্ষার ফলের অসঙ্গতি, এক পেজই 11 জনের রেজাল্ট ভুল। এটা নিয়ে অনেক স্টুডেন্টে ফেসবুকে এখন পোস্ট করতেছে, তারা এই রেজাল্ট বাতিল চায়, এমনকি এটার জন্য তারা আন্দোলন করতেও রাজি। দেখো এখানে বিষয়গুলো হাইলাইট করা আছে, কিভাবে ভুলভাবে প্রকাশ করা হয়েছে। আচ্ছা, এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো এবং এখানে অথরিটি যারা আছে তারা কি বলতেছে, এটার মানে বিপক্ষে বা এটার পক্ষে কি বলে সেটা আর কি আমরা দেখবো। কি আছে দেখো, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে 24-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এটা রবিবারে প্রকাশ, মানে গতকালকে প্রকাশিত হয়েছিল। এখানে সন্ধ্যায় ওয়েবসাইটে প্রকাশ হয়। ফল প্রস্তুতি এবং প্রকাশিত ফলের নানা রকম অসঙ্গতি দেখা গেছে বলে অভিযোগ করছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। বুঝতে পারছো? এখানে প্রকাশিত ফলাফলে দেখা গেছে এক একজনের ফলাফল কয়েকবার প্রকাশিত হয়েছে, এমনকি প্রকাশিত ফলাফলে এক পেজের পিডিএফে, হ্যাঁ, এই যে 11 জনের রেজাল্টের সমস্যা হয়েছে। এমনকি তারা যে বাসায় এখানে অ্যান্সার মিলিয়েছে, তারপর জয় করলে, তারপর বিভিন্ন যে উদ্ভাস উম্মাসের এগুলো যে অ্যান্সার মিলিয়েছে, সেখানের সাথেও ওদের যে একটা নাম্বার আছে নিজস্ব স্কোর, সেটার সাথে অনেকের মিলতেছে না। এই কারণেই স্টুডেন্ট এটা বাতিল চাচ্ছে। আচ্ছা, কারো ভর্তি পরীক্ষার ফলাফল তিনবার এসেছে, ঠিক আছে, এসব ফলে চরম অসঙ্গতি রয়েছে বলে অভিযোগ করছে শিক্ষার্থীরা। বুঝতে পারছো? এই যে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ধারণা প্রকাশিত ফলাফলে এরকম অসঙ্গতি একাধিক থাকতে পারে, এরকম আর কি বলছে। আচ্ছা, এখানে কি হয়েছে, এই ফলে ভর্তি পরীক্ষায় প্রকৃতি নম্বর পাওয়া থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা করেছেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং যে অভিভাবক বা গার্ডিয়ান আছে তারা করছে। তাছাড়া এসব তথ্যের ভুলের কারণে অনেকের নম্বর কম বেশি হওয়ার আশঙ্কা করছে তারা। আচ্ছা, এরকম কি কারো সমস্যা হয়েছে কিনা এবং তোমার যে নাম্বার পাওয়ার কথা সেটা পাও নাই, তোমরা কিন্তু খাতা এখানে রিচেক করতে পারো অথবা পুনরায় এখানে দেখার জন্য মেবি আবেদন করা যাবে। আচ্ছা, কি আছে দেখো, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে কি বলছে, ভর্তি কমিটির কর্তৃপক্ষ বলছে, হ্যাঁ, রাষ্ট্রদত্ত টেলিকম কোম্পানি টেলিটক তথ্য আপডেট করেনি বলে সংশোধন হয়নি। বুঝতে পারছো? এখানে যে টেলিটক তথ্য আপডেট করেনি বলে সংশোধন হয়নি এটা বলছে আর কি। এতে ফল প্রস্তুতিতে তেমন কোনো অসঙ্গতি দেখা দিয়েছে। আচ্ছা, আরো কি আছে দেখো ফলাফল প্রসঙ্গে। আচ্ছা, এটা আমরা বাদ দিয়ে কি আছে এখানে, এখানে একজন স্টুডেন্টকে অভিযোগ করেছে তিনি এই যে জিপিএ হচ্ছে এত, কিন্তু অথচ ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে জিপিএ দেখাচ্ছে, এই যে দেখো, তো ওর জিপিএ নাম্বারটা এখানে কমে গেছে না, ওর জিপিএ হচ্ছে এখানে 4.89, কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দেখাচ্ছে 3.75। অবশ্যই এটা পরিবর্তন করা দরকার রেজাল্ট এখানে যে সমস্যা হয়েছে এখানে। আচ্ছা, একই সাথে আমার বোর্ডের ময়মনসিংহ, কিন্তু এখানে ওয়েবসাইটে দেখা যাচ্ছে মাদ্রাসা বোর্ড, পুরো উল্টোপাল্টা আর কি, এরকম সমস্যাটা হয়েছে। আচ্ছা, তিনি আবেদনের পর আজ থেকে সকাল আছে এটা এই সমস্যাগুলো আর কি। তিনি হেল্পলাইনে কল দিয়েছিলেন স্টুডেন্টটা, রেজাল্ট বোর্ডের সমস্যা নিয়ে ভর্তি পরীক্ষার আগে এবং পরে ওয়েবসাইটের হটলাইনে বেশ কয়েকবার কল দিলেও কর্তৃপক্ষ সাড়া দেয়নি। এখানে হটলাইনে কল দিলেও কর্তৃপক্ষ সাড়া দেয় না, এরকম এডমিশন এখানে এরা একটা বোর্ড খুলে বসে আছে। আচ্ছা, তারপর তিনি আরও বলেন, যদি হটলাইনের সুযোগ না পেয়ে থাকে তাহলে হটলাইন কেন দেওয়া হলো বুঝি না, এটা বাস্তব কথা আর কি। আচ্ছা, তোমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো তোমরা জানাতে পারো, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, অনেকে এটা জানবে। এদিকে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর, হ্যাঁ এই যে প্রাপ্ত নম্বর কি 80 এবং মাধ্যমিক 20 নম্বর গণনা করা হবে বলে বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছিল। আচ্ছা, যদি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে পরীক্ষার্থীর জিপিএ ভুল দেখায় তাহলে নিয়ম অনুযায়ী জিপিএর উপর বরাদ্দকৃত 20 নম্বরের মধ্যে পরীক্ষার্থীরা যথাযথ নাম্বার পাওয়া থেকে বঞ্চিত হবে বলে অভিযোগ করে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এটা সিম্পল, এখানে যেটা, হ্যাঁ এখানে তোমার জিপিএ যদি তোমার প্লাস থাকে, এখানে তোমাকে যদি 3 পয়েন্ট সামথিং দেখায় তাহলে তোমার তো এখানে 2-3 মার্ক কমে আসবে আর কি, তো তাহলে তুমি মেরিট লিস্ট অনেক পিছনে চলে যাবা, এটা একদম। আচ্ছা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার টেকনিক্যাল কমিটির প্রধান এই যে মাসুম বলেছেন যে টেলিটক আমাদের যে ডেটা দিছে মানে ডাটা দিছে সেটাই আমরা সাইডে দেখাচ্ছে, তবে আজকে রেজাল্ট প্রকাশের দিন সব টেকনিক্যাল হ্যাঁ সমাধান হয়েছে, এতে শিক্ষার্থীদের রেজাল্ট পেতে সমস্যা হবে না। আচ্ছা, তারপর এখানে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কমিটির সভাপতি, এখানে যে সভাপতি আছে কমিটির, হ্যাঁ বদরুজ্জামান নাকি ফারুক, আচ্ছা যাই হোক নাম, এ বিষয়ে খুব একটা জড়িত নয় বলতে তিনি বলছে আমি এখানে জড়িত নেই এরকম আর কি। এসব বিষয়ে ভর্তি পরীক্ষার সদস্য সচিব ভালো বলতে পারবে, মানে তিনি একদম এখান থেকে স্কিপ হয়ে যাচ্ছে এরকম আর কি। আচ্ছা, এ বিষয়ে ভর্তি পরীক্ষার সদস্য সচিব রফিকুল ইসলামকে ফোন দিলেও তিনি ফোন কেটে দেয়। অবশ্যই একটা গোলমাল আছে আর কি, বুঝতে পারছো? আচ্ছা, এই বিষয়টা কার কার রেজাল্টের সমস্যা হয়েছে সেগুলো তোমরা জানাতে পারো এবং ভিডিওটা শেয়ার করে দিতে পারো। Thank you all.